আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস কাকে বলে, হাঁস কেন লালন পালন করব, হাঁস পালনে কেমন লাভ, তো চলুন দেরি না করে শুরু করা যাক। হাঁস হচ্ছে গৃহপালিত প্রাণী, এর বসবাস হচ্ছে পানিতে। আগেকার দিনে গ্রামের বাড়িতে মা চাষিরা এই হাঁস পালন করত। অল্প কিছু হাঁস পালন করে মা চাষিরা সংসারে ছোট বড় অনেক চাহিদা মেটাতো। হাঁস পালন করা খুবই সহজ। মূলত গ্রামে মা চাষিরা এই হাঁস পালন করে। একটি হাঁস বছরে দুইশো ষাট থেকে দুইশো আশি পিস ডিম পারে। বর্তমান একটি ডিমের দাম পনেরো থেকে বিশ টাকা। দুইশো আশি পিস ডিমের দাম পনেরো টাকা দরে চার হাজার দুইশো টাকা। আপনি যদি দুইশো পিস হাঁস পালন করেন তাহলে বাৎসরিক আট লক্ষ চল্লিশ হাজার টাকা। খাবার খরচ ও লালন পালন বাবদ অর্ধেক টাকা বাদ দিলেও চার লক্ষ বিশ হাজার টাকা লাভ বাৎসরিক। মাসিক হিসাব করলে পঁয়ত্রিশ হাজার টাকা। যে কোনো কর্মের ফাঁকে আপনি এই হাঁস পালন করতে পারেন খুবই সহজে। বাংলাদেশের অনেক বেকার যুবক ভাই ও বোনেরা চাকরির পিছনে হয়রানি না হয়ে উদ্যোক্তা হয়ে ব্যবসা করুন। এই ব্যবসা করতে খুবই অল্প পুঁজিতেই সম্ভব, কারণ একটি হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা খরচ হয় সম্পূর্ণ আবদ্ধভাবে। তাই হাঁস পালন লাভজনক ব্যবসা, বেকার না থেকে আজই শুরু করুন আপনিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।